রেস্টুরেন্টের মতন দোপেঁয়াজা ঘরে কিভাবে অতি সহজেই খুব ঘরোয়া এবং অল্প উপকরণ দিয়ে এত টেস্টি করে কিভাবে বানালাম সেটা দেখার জন্য কিন্তু আজকের ভিডিওটা পুরোটা দেখে নিতে হবে আমার সঙ্গে। চলো দেখে নাও কিভাবে ঘরোয়া পদ্ধতিতে আমি বানালাম। এর স্বাদ কিন্তু দুর্দান্ত। রুটি, পরোটা, নান, তন্দুরি রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু এটা প্রচণ্ড ভালো লাগবে খেতে। চলো দেখে নাও কিভাবে করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও কিন্তু নতুন বন্ধুরা, এখন অবধি যারা সাবস্ক্রাইব করোনি আমার রান্নাঘর, সঙ্গে থেকো। চিকেন দোপেঁয়াজা খুব সহজে কিভাবে ঘরে তৈরি করা যায় আজকে তোমাদের সেটাই করে দেখাবো। তার জন্য আমি এখানে 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। সব মশলাগুলো চিকেনের গায়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। 30 মিনিট মতন আমি ম্যারিনেশনের জন্য রেখে দেবো এইভাবেই চিকেনটা। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে নিলাম। এক এক করে ম্যারিনেট করে রাখা মাংসগুলো তেলের মধ্যে দিয়ে নিচ্ছি, একটু ভেজে নেব। 30 মিনিট কিন্তু আমার ম্যারিনেট হয়ে গেছে। এইভাবে মাংস ভেজে নিলে খুব স্বাদ হয় খেতে। ঢাকা দিয়ে দিয়ে চিকেনগুলো আমি ভেজে নিচ্ছি। এক পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আবার ঘুরিয়ে দিচ্ছি, ওই পিঠটা ভেজে নেব। সব মাংসগুলোই কিন্তু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি এক এক করে। ওই তেলের মধ্যেই আমি আবার একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। অল্প একটু গোটা গরম মশলা আর ছোটো চামচের 1 চামচের 4 ভাগের 1 ভাগ সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছে। এই সময় বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ বাটার কালারটা কিন্তু এতক্ষণে চেঞ্জ হয়ে গেছে। এই সময় কিন্তু রসুন বাটা আমি 1 চামচ দিয়ে দিলাম। রসুন বাটাটা ভালো করে পেঁয়াজের সাথে নেড়ে নিয়েছি। এই সময় আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে নিচ্ছি আদা বাটাটাও। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা খুব ভালোভাবে চলে গেছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কালারের জন্য আমি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ধনে জিরের গুঁড়ো দিলাম 1 চামচ। মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
এর মধ্যে আমি 8 থেকে 10টা লঙ্কা কুচো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। মশলা খুব ভালো করে নাড়া হয়ে গেছে। একটা বড় টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটো বাটাটা এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দো পেঁয়াজার আসল ইনগ্রেডিয়েন্টস হলো এইভাবে পেঁয়াজটা কেটে দিতে হবে। আর টমেটোটাও দেখো কি নিশ্চয়ই বুঝতে পারছো, একটা টমেটোকে 4 ভাগ করে 4 টুকরো করে নিয়েছি আমি। এই সময় আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। মাংস ভাজার সময় যেহেতু আমার লবণ দেওয়া ছিল, তাই আমি এখন পরিমাণ মতন দিচ্ছি, পরে চেক করে নেব। মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি 10-12টা মতো কাজু আর এক বড় চামচের 1 চামচ চার মগজ আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা এই সময় একদম কমিয়ে দিয়ে নাড়তে হবে মশলাটা। বাদামের কাঁচা গন্ধ কিন্তু পুরোটাই চলে গেছে। এই সময় আমি বড় চামচের 5 চামচ টক দই আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কখন কোন উপকরণটা ব্যবহার করছি সেটা কিন্তু দেখবে, পুরো ভিডিওতে সঙ্গে না থাকলে জানতে পারবে না, তাহলে দোকানের মতন স্বাদও কিন্তু ঘরের দো পেঁয়াজা করলে আসবে না। দেখো কি সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে, কত সুন্দর কষানো হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছো। এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো এবার এক এক করে আমি দিয়ে দিচ্ছি। এই গ্রেভিতে কিন্তু খুব একটা জল ব্যবহার হবে না, মানে জল ব্যবহার না করলেই সবথেকে ভালো। এবার কারোর পরিবারে যদি মেম্বার সংখ্যা বেশি থাকে তখন অল্প একটু গরম জল তোমরা ব্যবহার করতে পারো। চিকেনটা যেহেতু ভাজা রয়েছে আগের থেকেই আমার, তো খুব বেশি সেদ্ধ করতে আমার সমস্যা হবে না। এই সময় কিন্তু আমি আর চিকেনগুলো নাড়ছি না, ঢাকা দিয়ে দিচ্ছি। ধিমে আঁচেই এটা সেদ্ধ হয়ে যাবে, টক দই দেওয়া রয়েছে। দেখো কি সুন্দর করে জল ছেড়ে দিয়েছে, চিকেন এবং টক দই মিশে গেছে। এবার আমি ওই পিঠগুলো উল্টে দিচ্ছি এক এক করে। আবার আমি ঢাকা দিয়ে আর একটু সেদ্ধ করে নিচ্ছি। ততক্ষণে একটা মশলা রেডি করে নিচ্ছি। মাংসটা সেদ্ধ হতে হতে আরেকটা কড়াই বসিয়ে নিয়েছি, 1 চামচ ঘি দিয়ে দিলাম। একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি আমি। ঘিটা গলে গেছে, ছোটো চামচের হাফ চামচ মৌরি দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। খুব ভালো করে এগুলো ঘিয়ের মধ্যে দিয়ে নেড়ে নিচ্ছি। এই ফোড়নগুলোর থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার ওই কেটে রাখা পেঁয়াজ আর টমেটোগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আগেই দেখিয়েছিলাম কিভাবে কেটে রেখেছি, এটাই কিন্তু দো পেঁয়াজার আসল মশলা।
এটাতেই কিন্তু মাংসর স্বাদটা বাড়িয়ে দেবে। খুব বেশি লালচে করে কিন্তু আমি ভাজবো না, জাস্ট এপিট ওপিট করে একটু নেড়ে কাঁচা গন্ধটা চলে যাবে, তখন গ্যাসটা বন্ধ করে দেব। টমেটো পেঁয়াজের কাঁচা গন্ধটা খুব ভালোভাবে চলে গেছে। এই সময় একটু কসুরি মেথি 1 চামচ মতন হাতে একটু ক্র্যাশ করে দিয়ে দিচ্ছি। এই কসুরি মেথির পাউডারের গন্ধটা কিন্তু চিকেনে দুর্দান্ত লাগবে খেতে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। মাংসটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। এবার আমি আগে থেকে যে ভেজে রেখেছিলাম টমেটো পেঁয়াজগুলো, ওটা দিয়ে দিলাম এর মধ্যে। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আমি আবার 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। রান্নাটা আমার হয়ে এসেছে। এই সময় আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। 2 মিনিট মতন ফুটিয়ে আমি এবার 10 মিনিট মতন স্ট্যান্ডিং টাইমে গ্যাস অফ করে রেখে দেব। অলমোস্ট রেডি হয়ে গেছে চিকেন দো পেঁয়াজা। নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে রেসিপিটা। আজকের রেসিপিটা কিন্তু আগে খাবে, তারপর লাইক কমেন্ট শেয়ারের কথা আসবে। আজকের রান্না কিন্তু আমার তৈরি হয়ে গেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানিও। আজ তাহলে এই পর্যন্তই। খুব শিগগিরই আবার অন্য একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে আমাদের রান্নাঘরে।